তো ভগবান তো সর্বত্র রয়েছেন, সর্বত্র বিরাজমান, তাহলে আলাদা করে তাকে ঘরে বা মন্দিরে নিয়ে গিয়ে সেবা পূজা করার কি প্রয়োজন? এই প্রশ্নের উত্তরে বলা যায় যে হ্যাঁ, শ্রী ভগবান যে সর্বত্র রয়েছেন এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তিনি প্রতিটি জীবের মধ্যে, সে এককোষী জীব হোক কি বহুকোষী জীব হোক, আণুবীক্ষণিক জীব হোক, যেসব জীবকে অনুবীক্ষণ যন্ত্রের দ্বারা দেখতে হয় সেই সব জীবের মধ্যেও শ্রী ভগবান রয়েছেন ক্ষীরোদকশায়ী বিষ্ণুরূপে। অর্থাৎ এই বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রতিটি অণুপরমাণুতে তিনি বিরাজমান, ভগবান বিরাজমান। তো তাই যদি হয় তাহলে তাকে আবার আলাদা করে গৃহে নিয়ে গিয়ে পূজা করার, সেবা পূজা করার কি প্রয়োজন? মন্দিরে নিয়ে গিয়ে সেবা পূজা করার কি প্রয়োজন? তো এই ব্যাপারটা আমরা একটা একটু সহজতম উদাহরণ নিয়ে ভেবে দেখতে পারি। যেমন ধরুন, আমার বাবা, আমার পিতা, তার রক্ত আমার শরীরে বইছে, তার জিনগত বৈশিষ্ট্য আমি বহন করে চলেছি। তাহলে কি আমি বাবার জীবদ্দশায় তাকে প্রণাম করব না, তাকে শ্রদ্ধা করব না, তাকে সম্মান প্রদর্শন করব না? আর মানুষ তো মরণশীল, কোনো এক সময় তিনিও দেহ রাখবেন। তার অবর্তমানে আমি কি তার প্রতিকৃতিকে বাড়িতে রাখবো না? তার কোনো ছবিতে মালা দেব না? তাকে শ্রদ্ধা করব না? এই ভেবে যে তিনি তো আমার শরীরেই রয়েছেন, আমি তো বহন করে যাচ্ছি। না, তা হয় না। আমরা প্রত্যেকেই আমাদের নিজ নিজ পিতাকে শ্রদ্ধা করি, সম্মান প্রদর্শন করি। তার অবর্তমানে, তার মৃত্যুর পর তার কোনো প্রতিকৃতিকে বাড়িতে রেখে সসম্মানে, সশ্রদ্ধায় সেই প্রতিকৃতি মাল্যদান করি, অর্থাৎ সেবা পূজা করি। আর এটাই উচিত, তবেই না পিতাকে শ্রদ্ধা জানানো হয়। নাহলে আমার শরীরে আছে, আমি বহন করে বেড়াচ্ছি, অতএব আর কি দরকার, এরকম ভাবনা অমূলক। অনুরূপভাবে পরমপিতার ক্ষেত্রেও পরমপিতা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সর্বত্র বিরাজমান, প্রতিটি অনুপরমাণুতে বিরাজমান, বিশ্ব ব্রহ্মাণ্ডে তিনি বিরাজ করছেন। তার মানে এই নয় যে তাকে আমরা বাড়িতে আনব না, তাকে মন্দিরে মন্দিরে প্রতিষ্ঠা করব না, তার সেবা পূজা করব না, এটা ঠিক নয়। বরং আমরা যদি তাকে বাড়িতে সুপ্রতিষ্ঠিত করে, মন্দিরে প্রতিষ্ঠা করে সুন্দরভাবে তার সেবা পূজা করি, তাহলে আমাদের জীবন সার্থক হবে এবং আমরা অন্তিমে ভগবদ্ধামে ফিরে যেতে পারব। হরে কৃষ্ণ।